আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসছি, শত ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতেছি। সবাই আমার পুরনো ভিউয়ার্স ভাইয়া আপুরা যারা আছেন তারা তো জানেন যে আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে আমার দিন মানে পার হইতাছে, তারপরেও সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ আস্তে আস্তে একটা একটা করে সকল সমস্যার সমাধান করতেছে, এটাই অনেক বড় শুকরিয়া আল্লাহর কাছে। তো এই তো সকালে নাস্তা করতেছি নিহারি দিয়া নান রুটি। এটা হইল গিয়া ঈদের 5-6 দিন পরের ভিডিও। নেহারি রান্না করছিলাম, সেটা তো সবাই সাথে শেয়ারই করছি কি যে কীভাবে নেহারি রান্না করলাম। তো নেহারি রান্না হয়ে যাওয়ার পর বাগার দিছি, তো সকালে নাস্তা করতেছি সবাই একসাথে। তো এই নেহারিটা হইল গিয়া নান রুটি দিয়ে বেশি পছন্দ, কিন্তু আগে আমি ছোটোবেলা হইতো গিয়ে নান রুটি দিয়ে খাইতে পছন্দ করতাম না, আমার কাছে বাকরখানি দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগতো। কিন্তু এখন আর বাকরখানি খাইতে পারি না, কেন জানি মনে হয় যে বেশি তেলের কারণে, আর বাকরখানিটার মধ্যে সোডা দেওয়া হয়, এই কারণে মানে একটু গ্যাস গ্যাস প্রবলেম, এই কারণে আর খাইতে পারি না, নান দিয়েই খাই। তো আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। নিহারিটা জাল দিতে দিতে হাড্ডিগুড়ি সহ কুড়মুড়া গুঁড়া হয়ে গেছে। তো এই তো নাস্তা টাস্তা খাওয়ার পর রান্নার দিকে চলে আসছি। আজকে হলো গিয়ে মেহমান আসবে, কে আসবে একটু পরে দেখতে পাবেন। তো গরুর মাংসটা গতকাল রাত্রি হইলো গিয়ে টুম্পা কষায় টষায় রাখছিল সুন্দর করে। তো এখন হইলো সকালে আর বাকিটা কষানোর পর হইলো গিয়ে এখন পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে তারপর ভালোভাবে কষানো হইলে নামায় ফেলা হইব। আর পাশে তো দেখতে পেলেন ডিম সিদ্ধ করে রাখা হয়েছে। আর হইলো গিয়ে মুরগির রোস্ট রান্না করবো, সাদা পোলাও। তো এই তো আগে গরুর মাংসটা যেহেতু সময় লাগে, এই কারণে গরুর মাংসটাই আগে বসানো হয়েছে। আর কি বলে ডিম সিদ্ধ করে রাখা হয়েছে। আর সকাল উঠাই আগে হইলো গিয়া রোস্টের মুরগিটা ফ্রিজ থেকে বের করে ভিজায় রাখা হয়েছিল, কারণ এমনি বানানো আছে, 4 পিস করতে হবে, এমনি সব কিছু পয় পরিষ্কার। এখন এটা হইলো গিয়া টুম্পা চার পিস করে করে নিব। তো ফ্রিজে রাখা হয়েছিল, ফ্রিজ থেকে বের করে ভিজায় রাখা হয়েছে যাতে বরফটাই হয়ে যায়, গইলা যায়। তো এই তো টুম্পা পিস পিস করে ফেলাইছে, এখন একটা একটা করে সুন্দর করে ধুয়া নিতেছে রোস্টের জন্য। এটা হইলো রোস্টের জন্য মুরগি। আর গরুর মাংসটা এতক্ষণ হয়ে গেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন হইলো গিয়ে ঈদের পর থেকে আমাদের গ্যাসটা আগের মতো প্রবলেম করে না, মানে কমে না, পরিপূর্ণই থাকে। সবারই হইতাছে এরকম, কারো আগে যাদের যাদের কমতো বা থাকতো না, সবাই এখন কম বেশি গ্যাস পায়। কারণ ঈদের ছুটি তো সবাই হইলো গিয়া ছুটি ছাটাতে দেশের বাড়িতে গেছে, যে যা গন্তব্যে গেছে। তো ঢাকা শহরে একটু চাপটা কম গ্যাসের জন্য একটু ভালোই পাইতেছে আলহামদুলিল্লাহ। তো এই যে সুন্দর করে মাংসটা পরিষ্কার করে সব রক টক ফালায় ধুয়ে নেওয়ার পরে হইলো গিয়ে আমি রোস্টের মাংসটা একটু সিদ্ধ করে নিছি, জাস্ট একটু পানি লবণ দিয়া, আর কিছু না। আর একটু গরুর মাংসটা হয়ে গেছে ভুনা ভুনা, ডিমও ছিলা নেওয়া হয়েছে। আর এখানে আমি হলো রোস্টের জন্য মশলা কষাইতেছি। তো টুম্পা আমারে সব কিছু একটা একটা করে রেডি করে দিছে, আর আমি সব কিছু একটা একটা করে বসাইতেছি আর নামাইতেছি। তো আস্তে আস্তে মেহমানের সময় 3টা 3:30 মতো বাজছিল। তো এটা তো আমি অনেক দিন পরে ভয়েস দিতেছি এই কারণে। তো পাশে হইলো গিয়ে একটু চায়ের পানি বসানো হয়েছে। সকাল উঠা তো কাজের মধ্যে বের হয়ে গেছে, চা নাস্তা করার পর আর চা খাইতে পারি নাই, যেহেতু মেহমান আসবে কম বেশি তো কাজ থাকেই, এই কারণে চাটা আর খাওয়া হয়নি। এখন একটু চার পানি বসাইছি, চুলাও খালি ছিল না। তো এই তো আমি রোস্টটা তো ই করে নিয়েছিলাম, সিদ্ধ করে নিছি। এখন মশলাটা ভালোভাবে কষায় নিলাম, হাতে বানায় নিছি আমি মশলা। আমাদের সব হাতে বানানো মশলা দিয়ে আমরা রান্না করি, বাইরের কোনো কেনা মশলা বা প্যাকেট মশলা ইউজ করি না, খাইতে পারে না। দেখা যায় বাচ্চারা বা ওরা আব্বু ওরা কেউ পছন্দ করে না বাহিরের, অনেকেই খায়, যাদের ভালো লাগে খায়, সবার যে রুচি একমতো হবে তাও না। তো এই তো এখন রোস্টটা হইলো গিয়ে ভালোভাবে কষায় নিব। আর এই তো চার পানিতে পাতিও দিয়ে দিছি। তো ভয়েস দেওয়ার সময় তো ফারহার যন্ত্রণা থাকবেই, ও হইলো গিয়ে ব্যাকগ্রাউন্ডে চিল্লাচিল্লি করতেছে, আদিবের সাথে দৌড়াদৌড়ি করতেছে। তো এই যে চাটা হইতে হইতেছে, আর আমি পাশের চুলায় রোস্টটা ভালোভাবে হইলো গিয়া ই করে নেই, কষায় নেই। তো এরপরে এটার উপর দিয়ে হইলো গিয়ে ই দিয়ে দিব, বেরেস্তা দিব, যা যা দরকার দুধ যা যা আছে সব দিয়ে দিব। তো এই তো প্রায় হয়ে আসছে, হয়ে আসছে কি প্রায় হয়ে গেছে, এখন নামায় ফেলবো। আমি আবার রোস্টের মধ্যে বেশি একটা ঝোল রাখি না, রোস্টটা একটু শুকনা শুকনা ভুনা ভুনা খাইতে ভাল লাগে আমার কাছে। রোস্টে ঝোল রাখলে মনে হয় তরকারি খাইতেছি, কারণ রোস্টটা একটু মাখা মাখা ঝোল বা একটু কষা কষা ঝোল থাকলে মানে বেরেস্তা থাকলে ভালো লাগে। আর এই তো চাটা খাইলাম, চা মানে খাওয়ার পরে এই চড়াইতেছি পাশের চুলায় হলো ডিম ভুনা। ডিমটা হলো গিয়ে সাদা কোরমা স্টাইলে রান্না করব। আর এই যে বেরেস্তা দিয়ে দিলাম রোস্টের উপরে, চুলাটা একদম নিবু নিবু আঁচে রাখছি যাতে তেল উঠে। আর পেঁয়াজটা হলো ডিমের জন্য ই করতেছি, বেরেস্তা করতেছি, লাল করতেছি। ডিম ভুনাটা মাশাআল্লাহ খুব মজা হয়েছিল, টুম্পা বললো, সবাই বললো ডিম ভুনাটা খুব ভালো লাগছে। তো আস্তে আস্তে হইল গিয়ে আমার বোনের হাজব্যান্ড, বোনের শাশুড়ি, ননদরা সবাই, মানে শম্পার হাজব্যান্ড, শম্পার শাশুড়ি, ওরা আন্টিরা আর কি সবাই আসতেছে ঈদের পরে। তো আন্টি হইল গিয়া মেন উদ্দেশ্য হইল আপনাদের ভাইয়ারে দেখার জন্যই আসতেছে, কারণ ঈদের জন্য তো আমি তো মানে ঈদের জন্য আর কি সময়টা একটু অন্যরকম, কারণ ঈদের মধ্যে হইল সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, তার উপর হইল কোরবানির ঈদ, সবার বাড়িতেই কম বেশি কাজ থাকে। আর আমি তো আপনাদের ভাইয়ারে নিয়ে বাড়িতে আসলাম এই 5 তারিখে, চাঁদ রাতের আগের দিন। এটা তো সবাই জানেন যারা আগের ভিউয়ার্স ভাইয়া পুরা আছেন, আগের ভিডিও দেখছেন। তো তার এর একদিন পরে হইল গিয়া ঈদ ছিল, চাঁদ রাত ছিল। তো এই চাঁদ রাত আর ঈদের মধ্যে কম বেশি সবার ঘরে কাজ থাকে, সবাই তো আর আসতে পারে না। তার উপর কোরবানি ঈদের 2-3 দিন, চাঁদ রাত থেকে শুরু করে ঈদের 2-3 দিন পর্যন্ত, মানে 3-4 দিন ঈদের পরেরও কাজ থাকে। মাংস টাংস নিয়ে সবাই ঝামেলা করে, এই মাংস টাংস জাল দিতে হয়। আমাদের পুরান ঢাকায় বেশিরভাগ মানুষই আমরা জাল দেওয়া মাংসটা বেশি রাখি আর কি, ফ্রিজে রাখার থেকে। কারণ আমাদের এখানে যে জাল দেওয়া যে মাংসটা, কোরমা মাংসটা, ওটা রান্না করে যে একটা ঝুরা মাংস বের হয়, ওইটা তো অসাধারণ একটা খাবার। যারা খাইছেন তারাই শুধু বুঝতে পারবেন, বলতে পারবেন যে এটার টেস্টটা কেমন। যারা খান নাই তারা তো মানে বলতে পারবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস যে এটা স্বাদটা আসলেও কেমন। তো আমরা যে জাল দিয়া মাংস রাখি ওদের একটু খাটনি বেশি হয়, কারণ মাংসটা দেখা যায় গরমের মধ্যে দুই বেলা করে জাল দিতে হয়। তো এরকম সবাই রাখে কম বেশি। তো এই কারণে আন্টি আসতে পারে নাই। তো এখন এই যে আসতেছে আপনাদের ভাইয়ারে দেখার জন্য। আন্টি হলো গিয়া আপনাদের ভাইয়ারে আমারে খুবই মানে আদর করে, অমায়িকভাবে, মানে আন্তরিকভাবে যে একটা মায়া আছে, মন থেকে যে একটা মায়া আছে, আন্টি আমাদের সেটাই করে। মা মানে আপন মা খালার মতো আদর করে, মানে বুঝাইতে পারবো না। তো আন্টি হইল কি আপনাদের ভাইয়ের কথা শুনে খুবই কষ্ট পেয়েছে, তো এতদিন আসতে পারে নাই ঈদের জন্য। এখন ওই যে কিছুটা হালকা পাতলা হয়েছে, আসছে। তো ওই যে আলহামদুলিল্লাহ সবাই ছুঁড়ে আসছে আন্টিরা। তারপরে হইল শম্পার ননদও আসছে, সবাই আসছে, রিফাত আসছে। তো মাত্রই আসলো, ওরা আসতে আসতে বললাম না 4টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ার সাথে কথা বলতেছে, খোঁজখবর নিতেছে। তো দুপুরের খাবারের ভিডিওটা আমি আর করতে পারি নাই, তাড়াহুড়ার মধ্যে ছিল। আর তারপরে হইলো খালুও আসছে, মানে টুম্পার আব্বু খালু আপনাদের ভাইয়ারে দেখতে আসছে, দেখার জন্য আসছে। তো এই তো বিকেলের নাস্তা দেওয়া হয়েছে। এখন হলো ওই যে সকালে আমরা যে নান রুটি দিয়ে নিহারি খাইলাম, সেটা দিলাম, যা যা আছে নাস্তা সব কিছু দেওয়া হয়েছে। তো নাস্তার ভিডিওটা আমি আর কি নিছি, আর ইসেরটা আমার নিতে মনে ছিল না তাড়াহুড়ার মধ্যে। তারপরে তো টেনশন একটা আছেই, জানিনি যে কীরকম একটা টেনশনের মধ্যে দিয়ে আমি মানে দিনটা পার করছি। যত কিছুই থাকুক কিন্তু আমার মনে তো একটা টেনশন সবসময় সারাক্ষণ লেগে থাকে আপনাদের ভাইয়ারে নিয়া। তো আবারও আপনাদের সবাই কাছে আপনাদের ভাইয়ার জন্য দোয়া চাইতেছি, সবাই মন থেকে দোয়া করবেন যেন আপনাদের ভাইয়ার নেক হায়াতে বরকত বাড়ে এবং তার সুস্থতা দ্রুত সে সুস্থ হয়ে যায়। তো এই তো রাত্রে হইলো গিয়া রিফাত যে আইসক্রিম নিয়ে আসছে, এটা হইলো আমরা তিনজন খাইতেছি, আপনাদের ভাইয়া তো খেতে পারবে না। আমি, আদিব, সাদি তিনজন হইলো আইসক্রিম খাইতেছি। এটা হইলো গিয়া ক্ষীর আইসক্রিম। আইসক্রিমটা খুবই মজা ছিল, আর গরমের মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো তিনজন হইলো এক প্লেটে বাটিতে 3 চামচ নিয়া যে যার মতো করে খাইতেছি। তো আমি আবার সব ধরনের আইসক্রিমটা আমার ভালো লাগে না, যেমন ভ্যানিলা আছে, স্ট্রবেরি আছে, চকলেটটাও তেমন একটা ভালো লাগে না, কোকো টোকো দেওয়া থাকে, পাউডার, কোকো পাউডার টাউডার দেওয়া থাকে, কিন্তু এই যে ক্ষীর আইসক্রিম, দই আইসক্রিম এগুলি আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো একসাথে সবাই মা ছেলে তিনজন খাইলাম। আপনাদের ভাইয়ার একটুখানি আর কি চা খাইছি, আমরা খাবো সে খাবে না, তার ভালো লাগে না, এই জন্য। তো আজকের ভিডিও আর বড় করলাম না, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।